আসসালামু আলাইকুম। আজ যে কোরআনী ওজিফাটি নিয়ে আপনাদের খেদমতে হাজির হয়েছে তা হলো পবিত্র কোরআনের সবচেয়ে ছোট সূরা, সূরা কাউসারের ওজিফা। ইনশাআল্লাহ এমন শক্তিশালী পরীক্ষিত ওজিফা যা শুধু আপনি একদিন করবেন। এই ওজিফা করার পর আপনি যে হাজতের কথা আল্লাহ তাআলাকে বলবেন, আল্লাহ তাআলা সে হাজত, সে প্রয়োজন পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। আপনি শুধু একদিন এই ওজিফাটি করবেন। যেভাবে আপনাকে আমলটি করার জন্য বলা হচ্ছে আপনি সেইভাবে অবশ্যই আমলটি করবেন। এই ওজিফা থেকে যদি পুরোপুরি ফায়দা হাসিল করতে চান তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি কথা খুব মনোযোগ দিয়ে শুনবেন। যে কোনো ওজিফা করার জন্য প্রথম শর্ত হলো পূর্ণ ইয়াকিনের সাথে করা লাগবে। মনের মধ্যে সন্দেহ রেখে কিংবা পরীক্ষা করার নিয়তে করলে আপনি কোনো ফল পাবেন না। প্রথমে সুরা কাউসার সম্পর্কে এবং হাউজে কাউসার সম্পর্কে হাদিস শরীফ এবং তফসির থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত্র কাসেম এবং তার শেষ পুত্র ইব্রাহিম যখন মারা যান, তখন কাফেররা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্বংশ বলে কটূক্তি করতে লাগলো। তখন তিনি তাদের কথায় অনেক মর্মাহত হলেন। যারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে এই কটূক্তি করতেন তার মধ্যে উল্লেখযোগ্য একজন হলেন আস ইবনে ওয়াইল। এই আস ইবনে ওয়াইলের সামনে যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়ে কিছু বলা হতো তখন সে বলতো, আরে তোমরা তাকে নিয়ে চিন্তা করতেছো কেন? তার কথা বাদ দাও, কেননা সে তো লেজ কাটা নির্বংশ, নাউজুবিল্লাহ। সে যদি মারা যায় তাহলে তার নাম নেওয়ার মতো এই জমিনের বুকে আর কেউ থাকবে না, তাহলে অযথা তোমরা তাকে নিয়ে চিন্তিত হইও না। এভাবে যখন এসব কথা বাড়তে থাকে তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পান। তখন আল্লাহ রব্বুল আলামিন তার এই কষ্টকে দূর করার জন্য সুরা কাউসার নামে সূরাটি নাজিল করে দিয়ে তাকে সান্ত্বনা দেন, কাউসার তথা অভূতপূর্ব কল্যাণের সুসংবাদ দেন এবং বলেন, হে নবী, আপনাকে যারা নির্বংশ বলতেছে তারাই নির্বংশ, তারাই নির্বংশ হয়ে যাবে, তাদের নাম নেওয়ার মতো কেউ বেঁচে থাকবে না। তাই আপনি বিস্মিত না হয়ে ধৈর্য ধারণ করুন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আমাদের সামনে উপস্থিত ছিলেন। হঠাৎ তার মধ্যে তন্দ্রা অথবা এক প্রকার অচেতনতার ভাব দেখা দিল। অতঃপর তিনি হাসি মুখে মাথা উঠালেন। আমরা জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার হাসির কারণ কি? তিনি বললেন, এই মুহূর্তে আমার নিকট একটি সূরা নাজিল হয়েছে। অতঃপর তিনি বিসমিল্লাহ সহ সূরা আল কাউসার পাঠ করলেন এবং বললেন, তোমরা জানো কাউসার কি? আমরা বললাম, আল্লাহ তাআলা এবং তার রসুলই ভালো জানেন। তিনি বললেন, এটা জান্নাতের একটি নহর। আমার রব আমাকে এটা দেবেন বলে ওয়াদা করেছেন। এতে অজস্র কল্যাণ আছে এবং এ হাউজে কিয়ামতের দিন আমার উম্মত পানি পান করতে যাবে। এর পানি পান করার পাত্র সংখ্যা আকাশের তারকার সমান হবে। তখন কিছু লোককে ফেরেশতাগণ হাউজ থেকে হটিয়ে দিবেন। আমি বলবেন, হে রব, সে তো আমার উম্মত। আল্লাহ তাআলা বলবেন, আপনি জানেন না আপনার পরে তারা নতুন মত এবং পথ অবলম্বন করেছিল। এই হাউজের পানি হবে দুধের চেয়েও শুভ্র, বরফের চেয়েও ঠান্ডা, মধুর চেয়ে মিষ্টি, মিশকের চেয়েও অধিক সুঘ্রাণ সম্পন্ন। তা অনেক প্রশস্ত, দৈর্ঘ্য ও প্রস্থে সমান। তার কোণাসমূহের প্রত্যেক কোণ এক মাসের রাস্তা। তার পানির মূল উৎস হল জান্নাত। জান্নাত থেকে দুইটি খালের মাধ্যমে সেই পানি সরবরাহের কাজ সমাধা হবে। আর সেই খাল দুটির একটি স্বর্ণের, আরেকটি রৌপ্যের। যে তা থেকে একবার পান করবে সে আর কখনো পিপাসার্ত হবে না। তবে এখানে এটা জানা আবশ্যক যে কাউসার এবং হাউস একই বস্তু নয়। হাউজের অবস্থান হাসরের মাঠে, আর পানি, যার পানি কাউসার থেকে সরবরাহ করা হবে, আর কাউসারের অবস্থান হল জান্নাতে। কাউসার শব্দটির উৎপত্তি কাসিরাতুন থেকে, এর বিভিন্ন অর্থ বর্ণনা করা হয়েছে। ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি প্রভূত কল্যাণ অর্থকে প্রাধান্য দিয়েছেন, কারণ এই অর্থ নেওয়াতে এমন ব্যাপকতা রয়েছে যাতে অন্যান্য অর্থ শামিল হয়ে যায়। এতক্ষণ আমরা হাদিসের আলোকে মহানবীর জবান থেকে শুনলাম সুরা কাউসার এবং হাউজে কাউসারের গুণগান। এবার আসুন এই নামে যে সূরা তা হলো সুরা কাউসার, এর একটি ওজিফা যা বুজুর্গানে দিন দ্বারা পরীক্ষিত তা জেনে নিন। বুজুর্গানে দিন কোরআনের বিভিন্ন সূরা এবং আয়াতের এসব ওজিফা করে ফল পেয়েছেন, তারপর আমাদের জন্য, আম জনতার জন্য তা প্রকাশ করে দিয়েছেন। অতএব আজকের সূরা কাউসারের ওজিফাটি যদি আপনি শুধু একদিন পূর্ণ ইয়াকিনের সাথে করেন, চাই আপনার মনের কোনো আশা পূরণের নিয়ত হোক, কিংবা কোনো মুসিবত থেকে উদ্ধারের নিয়ত হোক, কিংবা কোনো দুশমনের হাত থেকে রক্ষার নিয়ত হোক, কিংবা হাসরের মাঠে হাউজে কাউসারের পানি নসিব হওয়ার নিয়ত হোক, যে কোনো জায়েজ নিয়তেই আপনি হোক না কেন, ইনশাআল্লাহ এই ওজিফার বরকতে আল্লাহ তাআলা আপনার সে নিয়ত পূরণ করে দিবেন, সেই সমস্যা অবশ্যই সমাধান করে দিবেন।
এবার আসুন ওজিফাটি পড়ার নিয়ম শুনুন। এই ওজিফা করতে হবে ফজরের নামাজের পর একবার এবং একই দিন মাগরিবের নামাজের পর একবার, অর্থাৎ একদিনে দুইবার ওজিফাটি করতে হবে। ওযু সহকারে পাক পবিত্র অবস্থায় একটি জায়গায় কেবলামুখী হয়ে বসবেন। তারপর 11 বার দরুদ শরীফ পড়বেন। এরপর 133 বার সুরা কাউসার পড়বেন। 133 থেকে বেশিও পড়বেন না, কমও পড়বেন না। এরপর পুনরায় 11 বার দরুদ শরীফ পড়ে তারপর আপনার সকল হাজত, সকল দোয়া, সকল মনের আশা আকাঙ্ক্ষার কথা নিজ ভাষায় মুনাজাতের মাধ্যমে আল্লাহর কাছে পেশ করবেন অথবা সিজদায় গিয়ে করবেন। ইনশাআল্লাহ যেই নিয়তে অত্যন্ত আন্তরিকতার সাথে এই wazifa করবেন সে নিয়ত আল্লাহ খুব দ্রুত পূরণ করে দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অতএব আপনার পালনকর্তার উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কোরবানি করুন। ইন্না শানিআকা হুয়াল আবতার, যে আপনার শত্রু সেই তো লেজ কাটা নির্বংশ।